মেসেজ দেই, ঢাকা পিজি হাসপাতালে এখনো পর্যন্ত যে মাংসটা নিয়েছিল সেটার কোনো রেজাল্ট আসেনি। সর্বশেষ মোকাররমরা 24 সালে রংপুর মেডিকেলে ট্রিটমেন্ট করিয়েছে, সেখানেও তার মাংস কেটে নিয়েছে রোগ নির্ণয়ের জন্য এবং একটা বোর্ড করেছিল, সেই বোর্ড থেকে যে রেজাল্ট ছিল, মোকাররমের একটা ওষুধ দিয়েছে, একটা পাতা, এরকম একটা পাতা ওষুধের দাম এখন বর্তমানে কাকা 1300 বলুন কত? 1180 টাকা, অর্থাৎ এক পিস ওষুধের দাম প্রায় 118 টাকা। একটা ওষুধের দাম, একটা বড়ির দাম 118 টাকা। এই যে দেখেন এই বাড়ি, এই যে উনি হচ্ছে মোকাররমের বাবা, এই বৃদ্ধ বাবা। মোকাররমের কিন্তু মা মারা গিয়েছে গত 9 বছর হলো, আমি যতটুকু জানলাম, মুখস্থ হয়ে গেছে আমার। 9 বছর আগে ছেলেটা মা হারা হয়েছে। তার বাবা এবং তার ভাই যৎ সামান্য ইনকাম করে তার চিকিৎসা করাতে পারতেছে না। টোটালি মোকাররমের চিকিৎসা স্থবির, অর্থাৎ ওখানে থেমে আছে। আমরা সহৃদয়বান যারা আছি, যারা মানুষকে নিয়ে ভাবি, যারা মানুষকে নিয়ে চিন্তা করি, তারা আসুন না, আমরা আমাদের সাধ্যমতো এই একটা স্বপ্নবাজ তরুণ, আমার মনে হয় যদি সে সুস্থ এবং স্বাভাবিক থাকতো, সে সমাজের জন্য বোঝা হতো না, পরিবারের জন্য বোঝা হতো না, সে সমাজের জন্য একটা আশীর্বাদ হতো। সে কুমেদপুর না, মাদারগঞ্জ না, কালীগঞ্জ না, সে কুড়িগ্রামের জন্য একটা ব্র্যান্ড হতে পারতো, আল্লাহ যদি তাকে সেই মেধাটা দিত। আমরা আবারও সেই মোকাররমের পাশে দাঁড়িয়ে তার মুখে হাসি ফোটাতে পারি কিনা, আপনারা সেই আপনার পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। এবং আমরা ভিডিওর নিচে মোকাররমের নাম্বার দিব, মোকাররমের বাবার নাম্বার দিব, আপনারা সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যেহেতু উদ্যোগটা রশিদ মন্ডল ফাউন্ডেশন নিয়েছে, আপনারা রশিদ মন্ডল ফাউন্ডেশনের পেজেও বিষয়টাকে দেখতে পারেন এবং আপনারা পজিটিভভাবে একটা রিভিউ দিতে পারেন, পরামর্শ দিতে পারেন আমরা মোকাররমের জন্য কি করব। সর্বোপরি আমার এই ডাকে সারাদিন নাগেশ্বরী থেকে আমাদের মুনতাসিন বিল্লাহ এবং আল মামুন দুজন মানবিক ভাই আমার ডাকে সাড়া দিয়ে এসেছেন, আমার সাথে সদস্য নিয়েছেন। এখান থেকে আমি প্রথম ফোন করেছি আমাদের সাংবাদিক দুর্জয় এবং আব্দুর রহমান, তারা সংবাদ এবং অর্থাৎ পূর্ব দুধকুমার পাড়ে বিভিন্ন বিষয়ে বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করতেছে, তাদেরকে ধন্যবাদ। পাশাপাশি আমার সঙ্গে পরিচয় হয়েছে সর্বোচ্চ 3 দিন আগে লাভলু, NS Lablu. Lablu একজন মানবিক ছেলে, তাকে আমি প্রত্যেকটা কাজে এখন ইনভলভ করার চেষ্টা করতেছি, খুব ভালো ছেলে। সেই লাভলু আমাকে সর্বোচ্চ সাপোর্ট দিয়েছে। পাশাপাশি আমার অলি এসছে, অলি হচ্ছে আমাদের ডাক্তার সোলাইমান সাহেবের ভাতিজা। উনি হচ্ছেন, আপনারা সোলাইমান স্যারের সম্বন্ধে অনেকে জানেন, আমি বিস্তারিত যাব না। আমরা চাই সকলের সমন্বিত প্রয়াসে, সকলের সমন্বিত উদ্যোগে আমরা মোকাররমের মুখে হাসি ফোটাই। আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যারা এসেছি পরিবারের সঙ্গে, আমরা মোকাররমের জন্য কয়েকটা ছাগল ব্যবস্থা করতে চাই। ছাগল, অর্থাৎ এই ছাগলগুলো দিয়ে যেন মোকাররম তার একটা রোজগার করতে পারে, অর্থনৈতিক অবস্থার ভাগ্য উন্নয়ন করতে পারে, সেখান থেকে যেন তার পরিবারের একটা ভাগ্য উন্নয়ন হয়, আমরা সেই চেষ্টা করতেছি। পাশাপাশি মোকাররমের জন্য আমরা একটা ট্রিটমেন্ট করবো, রংপুর মেডিকেল আবারও নিয়ে যাবো ইনশাল্লাহ। আমি আমার ব্যক্তিগত অর্থায়নে এবং ব্যক্তিগত সাপোর্টে মোকাররমকে আমরা রংপুর মেডিকেলে নিয়ে যে ট্রিটমেন্টটা চলমান ছিল সেই ট্রিটমেন্টটা আমরা আবারও দিতে চাচ্ছি। আপনারা সকলে সহযোগিতা করবেন। ভাই, জাস্ট এক বাক্যে আপনার এই জায়গায় অনুভূতি একটু যদি প্রকাশ করতেন। এই আজকে দেখলেন, আপনার কাছে কি মনে হচ্ছে, আমাদের সকলের আসলে এর পাশে দাঁড়ানো উচিত কিনা?
আসলে সমাজে যারা সুশীল ব্যক্তি আছে, যাদের একটু অর্থ সম্পদ আছে, তাদের এর পাশে দাঁড়ানো উচিত। কারণ এরও মনটা চায় আমাদের মতো একটা সুস্থ স্বাভাবিক মানুষ হয়ে সমাজে বেঁচে থাকতে। তাই যাদের সহযোগিতা করার ইচ্ছা আছে, নিচে তার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে বিকাশ নগদের মাধ্যমে দিতে পারবে।
মামুন, তুমি কুড়িগ্রাম নাগেশ্বরী থেকে এসেছো, তোমার কাছে কি মনে হচ্ছে আমাদের আসলে এই কোন প্রক্রিয়া আগানো উচিত, সকলে কিভাবে সহযোগিতা করতে পারে, তোমার একটু পরামর্শ দাও।
আচ্ছা, আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই রশিদ মন্ডল ফাউন্ডেশনের চেয়ারম্যান মিজান ভাইয়ের প্রতি। আসলে ওনার মাধ্যমেই আমরা এই প্রত্যন্ত এলাকায় যে একজন ছেলে মানবেতর জীবনযাপন করতেছে এই বিষয়ে জানতে পারলাম। তো আমাদের সকলের করণীয়, যেহেতু আমরা মানুষ, মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়ানোই এটা আমাদের নৈতিক দায়িত্ব। তো আমরা সকলেই চাইবো যে যে স্থান থেকে পারি না কেন মোকাররমের পাশে দাঁড়িয়ে তাকে যেন একটা সাপোর্ট দিতে পারি। সবাই আমরা নিজ স্থান থেকে ব্যবস্থাটা করতে পারি।
ভাই অলি, জাস্ট আপনি এই যে আমরা যে আসলাম, আমাদের এই আশাটা আসলে কতটুকু হচ্ছে আশাব্যঞ্জক হলো?
আসলে আমরা সমাজে যারা সচেতন ব্যক্তিরা বাস করি, আমাদের সমাজে অনেকেই এরকম এর থেকেও অনেক বাজে অবস্থার মধ্যে আছে। সবারই আগায় আসা উচিত, এই আমাদেরই নিজেদের দায়িত্ব নিয়ে দেখা উচিত যাতে কেউ এরকম অসহায় দুস্থ জীবনযাপন না করে।
ধন্যবাদ বাবা। এখন সর্বসাকুল্যে এই যে আমরা আসলাম, আমরা ব্যক্তিগত উদ্যোগে আসছি, এখন আপনার
ভাই, এখানে একটা কথা বলবো ওই চাচাকে।
বিত্তশালী বা যারা সমাজের মধ্যে ভালো অবস্থানে আছে, মোকাররমের পাশে কিভাবে দাঁড়াতে পারে, আপনার কি চাওয়া পাওয়া আমাদের সবার কাছে?
যাই হোক, মূলত কথা হলে আমার এই ছেলেটাকে অনেক দিন যাবৎ রোগায় আক্রান্ত হয়েছে। আমি তো চিকিৎসা করতে করতে এখন নিরুপায় হয়ে গেছি, নিঃস্ব হয়ে গেছি।
নিঃস্ব হয়ে গেছে।
এখন চিকিৎসা একবারে স্থগিত আছে। এখন মানুষ যেহেতু চিকিৎসা তো গরু ছাগল না যে বিক্রি করে দিলাম, কিনে জব করে খেলাম, এ তো চিকিৎসা করতে হবে। তো চিগড়া চিগড়ি দৌড়াদৌড়ি করে, তার পাশে দাঁড়াই না, লোকও নাই, এর মাও নাই, এর সেবাটা করে কিনা। যাই হোক, এখন আপনারা যদি এই ছেলেটার মহব্বত করে যাকে আপনারা যদি সবাই সহযোগিতা করে চিকিৎসা করলেন, তাহলে আমি একটু উপকৃত হলাম।
ইনশাল্লাহ। সর্বশেষ যে কথাটা, মোকাররমের চিকিৎসা একেবারেই বন্ধ। আমরা আবারও চাচ্ছি মোকাররমের চিকিৎসাটা চলমান থাকুক, তার সে সর্বোচ্চ সুবিধা পাক। আর এখানে আমাদের মন প্রধান 1000 টাকার সাপোর্ট দিয়েছে, আমাদের হচ্ছে লাভলু 5000 টাকা ইনশাল্লাহ দ্ব্যর্থহীনভাবে ঘোষণা করলো। ইনশাল্লাহ আল্লাহ যেন তার এই উদ্যোগ এবং এই এই উদ্যোগ আমাদের সঙ্গে যে সামিল হয়েছে, আল্লাহ যেন লাবলুকে হচ্ছে কবুল করেন। পাশাপাশি আমরা যারা আছি এখানে এবং যারা দূরে আছি, সবাই যদি একটু মোকাররমের পাশে দাঁড়াই, শুধু রশিদ মণ্ডল কেন, রশিদ মণ্ডল ফাউন্ডেশন কেন, প্রত্যেকটা ফাউন্ডেশন এবং প্রত্যেকটা সংগঠন উচিত এরকম একজন মোকাররমের পাশে দাঁড়ানো। সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমরা এটুক মেসেজ দিই। ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে প্রচার প্রচারণার সঠিক উদ্দেশ্য হচ্ছে আমরা চাই মোকাররমের ব্যাপারটা চরম আলোড়ন তৈরি করুক, মোকাররম একেবারে ভালো একটা ট্রিটমেন্ট পাক, মোকাররমের পরিবার আবার যেন হাসির মুখ দেখে, এই আশাবাদ ব্যক্ত করে আমরা ইনশাআল্লাহ আজকের মতো শেষ করতেছি। সকলকে ধন্যবাদ।
ভাই, স্পিকারটা ওনাকে দেন।
আমি চাচ্ছি যে সারা বিশ্বের মানুষ আমার দিকে এগিয়ে এসে আমার রোগটা যেন ভালো হয়, সুস্থভাবে আমি মানুষের মতো জীবনযাপন করতে পারি। এটাই আমার চাওয়া, অন্য কিছু চাওয়া নেই। নিজের পায়ে যেন দাঁড়ায় কিছু একটু করে খেতে পারি। ইনশাআল্লাহ আপনারা সবাই আমার পাশে এসে দাঁড়ান, চিকিৎসা করে আমাকে ভালো করে তুলবেন।
যাই চাচারা, আপনারা যে এইখানে আসছেন আমার বাড়ির এই ছেলের চিকিৎসা বাবদ আসছেন নাকি এই রোগের উদ্দেশ্যে আইছেন, তাতে আমি অত্যন্ত খুশি। আপনারা শুধু টাকা পয়সা দিয়ে না, আপনারা সবাই আমার জন্য এই ছেলের জন্য দোয়া করবেন। এখন বর্তমানে এখন হায়াত মউত কওয়া যায় না, আমি যদি এখন মারা যাই ছেলের মাও নাই, কে দেখে? আর যদি পূর্ণাঙ্গ সুস্থ হয় না, তাহলে এর পাশে আর কেউ দাঁড়ান লাগবে না। এখন আপনারা সবাই এই আল্লাহর কাছে দোয়া করবেন যে এই ছেলেটা জানি আমার পূর্ণাঙ্গ সুস্থ হয়।
ঠিক আছে।
যাক, আপনারা যে যেভাবে পারেন, যাক, আমার ছেলের জন্য সহযোগিতা করবেন। যাক, যারা আজকে যা আসছেন আমি অত্যন্ত খুশি হয়েছি। আপনারা এই আমার ছেলের জন্য দোয়া করবেন। এর ই আছে আর কি, ওই প্রতিবন্ধী ভাতা আছে, প্রতিবন্ধী ভাতাটাও মাঝে মাঝে এই গত মাসে সব টাকা আছে।
কথা বলতে চায় না, কথা বলতে সমস্যা। চলাফেরার আমার অনেক কষ্ট, অনেক সমস্যা, কথা বলতে চায় না, হাঁটা যায় না, ব্যথা পায়ে, খাওয়া যায় না, মুখে কিছু দিলে নিঃশ্বাস বন্ধ আসে, অনেক কষ্ট করে খাই, পেটে তো ক্ষুধা থাকে আমার।
চলাফেরায় কোনো সমস্যা হয়?
চলাফেরার সমস্যা, অনেক সমস্যা, বাইরে ঘুরে যেতে পারি না, হাঁটতে পারি না, ব্যথা, একটু হাঁটলেই হাঁপসে যাই, অনেক কষ্ট, বাড়িতেই থাকা লাগে সবসময়।
অলি ভাই মানে খুব বিরক্ত হচ্ছেন, অলি ভাই আসেন একটু। যদিও আপনি করে বলতেছি, আপনি করে বলছি।
যখন 12 বছর বয়স তখন এরকম হয়েছে, এখন 25 বছর চলে।
13 বছর ধরে এরকম।
জন্ম থেকে ভালো ছিল?
হ্যাঁ, ভালো, পূর্ণাঙ্গ ভালো ছিল, পূর্ণাঙ্গ ভালো ছিল। মাদ্রাসায় পড়ছে, মাদ্রাসায় পড়ে ফের দাখিল মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিলাম।
কিভাবে এটা হলো একটু বলবেন?
এটা হাতে প্রথম উঠছে গ্যাসের মতো।
হ্যাঁ, এই হাতে।
আমরা কেউ কয় আসিলে, কেউ বলে আসিলে, কেউ বলে গ্যাস। গ্যাসের মতো উঠলো, আস্তে আস্তে ছড়ায় যায়। ওই যে কলা ভরা, গ্রাম মাসে কয় যে কলা ভরা, কেউ কয় মুসুরির ডাল গোবর মধ্যে দিলে, এরকম করতে করতে না কাজ হয় না।
হুম।
নিয়ে গেলাম কোনে, এই ভিক্টোরিয়া যা আছে ফুলবাড়িতে বসতো হোমিও, হের কাছে গেছি, কাদের ডাক্তার, মানে কত ডাক্তার করবে এর কোনো অন্ত নাই।
হুম।
তারপরে গেলাম পিজি, মানে পপুলারে গেছিলাম, কুড়িগ্রাম পপুলারে বলছে যে না এখানে কাজ হবে না। গেলাম পিজিত গেলাম, পিজিতে চামড়া কেটে নিল, ওটাতে রেজাল্ট আইলো। পরে আর 12 দিনটা ইহা বিদায় দিল, ভাই আপনার যখন রেজাল্ট এই রিপোর্ট আসবে তখন ডাকবো। আবার গেলাম, কয় ভর্তি করা।
ভর্তি করাতে টাকা নাই, সমস্যা, আইলাম। এখন কে বেডো কিন্তু 24 সালে নিয়ে গেছিলাম রংপুরে। রংপুরে ডাক্তারে বলছে যে এই আপনার এই সারা বিশ্বের ভিতরে 300 রুগী আছে, বাংলাদেশে শুধু আপনার ছেলেদের 301 জন হলো। এর যদি চিকিৎসা বাইরে হয় তাহলে আমরা কোন জায়গায় নিয়ে যাই আমরা জানি। দেখ অনুমানিক এরা চিকিৎসার জন্য কিছু ট্রিটমেন্ট করে যা মানে ওষুধ দিছে, ওই ওষুধ খাওয়া অনেক কমছিল। তারপরে আমার পয়সা করিও নাই, চিকিৎসাও এক বছর ধরে হয় না, এখন আরও রোগ বাড়ছে।
বর্তমানে আপনার সংসারে কি অবস্থা, কিভাবে চলছে এটা একটু বলুন।
বর্তমানে আমার সংসারে তো আমার তো জমা জমি নেই, জমা জমি নেই, হাতের উপর খাই, কামলা কিষান দেই, হয়তো আদিবাগি কিছু করি, এইরকম করে চলি আর কি, দিন মজুরি করে খাই। আমার কোনো মানে আবাদি জমি নেই, বাড়ির চালা ছাড়া আমার কোনো জমি নেই।
আর কিছু বলবেন
না। ছেলেটা অনেক দিন থেকে 10 বছরের কম তো হয় নাই মনে হয়, এরকম চিকিৎসা করতে করতে গ্রামের মানুষও দেখা যাচ্ছে 2টা 5টা 10টা যাই সাহায্য যতটুকু করা পারছে ওই রকম করছে, কিন্তু বাপের কোনো অর্থ সম্পদ নাই। এই বাড়ি ভিটা যা দেখতেছেন এইটুকু একেবারে, তাছাড়া আর অন্য কোনো কিছু নাই। যেভাবে যদি আপনারা একটু চেষ্টা করে যদি কোনো কাজে লাগান পারেন লাগাইবেন।
মোকাররম, ছেলের নাম মোকাররম।
উনি বলতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, ছেলের নাম মোকাররম। আর তাছাড়া আমি এই এলাকার একজন প্রতিনিধি। আমি এই এলাকার প্রতিনিধি হয়ে আমি ওই ছেলের পিছিয়ে অনেক মনে করেন যে এলাকা থেকে সাহায্য করছি এবং এই বড় বড় এনজিও আনছিলাম, তাদেরকেও এনে দেখাইছি, অনেক সাংবাদিকও ছিল। তো তাদের মোকাবেলা করে আমরা অনেক মনে করেন যে তাদের এই ছেলেটার প্রতি অনেক সাহায্য সহযোগিতা করছে। কিন্তু যেহেতু আপনারা এখন আসছেন, আপনারা যেহেতু যারা আসছেন দেখবেন এবং মানে সত্যিকারে যে যতটুকু জমি ছিল বা বাড়ি চালা ছিল সেটুকু বিক্রি করে ওই ছেলে মানে ছেলে ব্যাপারে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যেহেতু আপনারা আছেন, আপনারা দেখেন মানে সত্য না মিথ্যা, যদি আপনারা সাহায্য করেন এলাকা থেকে আমরা যেরকম সাহায্য করছি বা এনজিও লোক আসছিল অথবা সাংবাদিক আসছিল কুড়িগ্রাম থেকে, ওরাও আসছিল। তা আমি চাই যে আপনারা যেহেতু এসেছেন, আপনারা দেখে শুনে যদি ছেলে সাহায্য করে চিকিৎসা বাবদ কোনো যদি কিছু করা যায় আপনারা করবেন। তো এই বলেই আমি আমার কথা শেষ করছি। সালাম, আসসালামু আলাইকুম।